palestine হচ্ছে মুসলিমদের হৃদয়, মুসলিমদের হার্ট। বনি ইসরাইল, ইসরাইল বংশের লোকেরা, ইসরাইল মানে আজকালকার ইসরাইল নয়, যারা ফিলিস্তিন palestine মুসলিমদের দেশ জবরদস্তি গায়ের জোরে দখল করে আছে, মুসলিম উম্মতের ক্ষমতা নেই, সেই জন্য বসে আছে। দান করেন ওয়া আনতুম আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই ওপরে থাকবে, তোমরাই নেতৃত্ব দেবে। আল্লাহ রাব্বুল আসমানি সাহায্য বিজয় নেমে এসেছে ইসলামের ইতিহাসে আর আসবে সর্বদা ইনশাআল্লাহ। সাহাবী বর্ণনাকারী হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করে কাল নবী সাল্লাল্লাহু বলেছেন কানাত বানু ইসরাইল ইয়াগতাসিলুনা উরাতান। বনি ইসরাইল, ইসরাইল বংশের লোকেরা, ইসরাইল মানে আজকালকার ইসরাইল নয়, কারণ আরবরা, আপনারা ইসরাইল বলছেন, আরবরা কি বলে ওটাকে? ইসরাইল বলে। আজকাল ইসরাইল মানে হচ্ছে এই ইসরাইল দেশ, ইসরাইলরা ইহুদিরা বা ইসরাইল ইহুদিরা বা এই ইহুদিদের দেশ যে ইসরায়েল, এখানকার বাসিন্দা, এরা হল ইসরায়েল, তাই না? আজকালকার রাজনৈতিক পলিটিক্যাল ভাষায় যারা ফিলিস্তিন palestine মুসলিমদের দেশ জবরদস্তি গায়ের জোরে দখল করে আছে, অন্যান্য বড় যেগুলি কুফরি শক্তি তাদের পৃষ্ঠপোষকতায়, জি সাময়িক, ইল্লা বিহাবলি মিনাল্লাহ আহবলি মিনান নাস, হয় আল্লাহর সাহায্য কারোর সাথে থাকবে আর না হলে মানুষের সাপোর্টে সাময়িক টিকে আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যদি সত্যিকার নিষ্ঠাবান বান্দা মমিনরা হইতে পারে, তাহলে ইহুদিদের কোনো ক্ষমতা নাই যে মুসলিম দেশে, বরং মুসলিম দেশে নাই, মুসলিমদের বডির হার্টের ওপর, হৃদয়ের ওপর তারা বসে থাকবে। palestine হচ্ছে মুসলিমদের হৃদয়, মুসলিমদের হার্ট। আপনার বুকের উপরে কেউ বসে থাকবে আর আপনার গায়ে ক্ষমতা আছে, এটা হইতে পারে অসম্ভব কথা। তাহলে বোঝা গেল যে মুসলিম উম্মতের ক্ষমতা নেই, সেই জন্য বসে আছে। ইমানি ক্ষমতা প্রথম নেই, আর যার ফলে দুনিয়াবি ক্ষমতাও নেই। ইমানি ক্ষমতা চলে আসলে দুনিয়ার ক্ষমতা যদি অন্যদের তুলনায়, শত্রুদের তুলনায় কমও থাকে, আল্লাহ রাব্বুল আসমানি সাহায্য বিজয় নেমে এসেছে ইসলামের ইতিহাসে আর আসবে সর্বদা ইনশাআল্লাহ। তাহলে আমাদেরকে আগে ইমানি শক্তি অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। ওয়া আনতুম আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই ওপরে থাকবে, তোমরাই নেতৃত্ব দেবে। ইন কুনতুম, শর্ত হচ্ছে যদি তোমরা ইমানদার হও। ইমানদার মানে জাতিতে মুসলিম, আজকালকার লোকেরা বুঝেছে, মুশকিলটা এখানে না। ইমানদার মানে শিরক মুক্ত ইমান, কুফরি মুক্ত ইমান, মাজার পূজা মুক্ত ইমান, পীর পূজা মুক্ত ইমান, নাস্তিকতা মুক্ত ইমান, সেকুলার এজ মুক্ত ইমান। জি, সমস্ত রকমের যেগুলো কুফরি পথ আর মত আর মতবাদ আছে সেগুলি মুক্ত ইমান, মুনাফিকি মুক্ত, কপটতা মুক্ত ইমান, জি, বিদাত মুক্ত ইমান। আনতুমুল আলাইন কুনতুম মুমিনিন। এমন নয় যে একবার ফেরেশতা সেজে যেতে হবে, যা অসম্ভব। মানুষ কখনো ফেরেশতা হয়ে যাবে সবাই, অসম্ভব এটা। দোষ ত্রুটি থাকবে, কিন্তু শিরকের দোষ না থাকে, কুফরি দোষ না থাকে, মোনাফিকি না থাকে, বেদাত ধর্মের নামে ধর্ম ব্যবসা না থাকে। বিভিন্ন মানব জীবনে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে যেসব ভুল ভ্রান্তি হয় এগুলি কিছু লোকের মধ্যে থাকবে, অনেক লোক তাতে মুক্ত থাকবে, সাগিরা থাকবে কিন্তু কাবিরা থাকবে না। কাবিরা হইলে সাথে সাথে তওবা করে সংশোধন করবে। এই গুণগুলি যদি তৈরি হয়ে যায় তো তারাই হচ্ছে আল্লাহ, ওপরে থাকবে, আল্লাহ বলছে। জি, এটা হচ্ছে ইমানদার হওয়া সত্যিকার অর্থ।
আর রবি একটি ইসলামিক প্ল্যাটফর্ম, সত্যের দিকে চিরশান্তির পথে থাকিতে চায় সবার শীর্ষে।